বিএফডিসির ৮ নম্বর ফ্লোরে অনুষ্ঠিত হয়ে গেল Art of Beauty Bridal Show by Zahid Khan শীর্ষক জমকালো এক fashion show. Bridal fashion show শীর্ষক এই ফ্যাশন শোতে শো স্টপার হিসেবে ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি এবং মডেল অভিনেতা নীরব।
গত বছর অনুষ্ঠিত হয়েছিল ব্রাইডাল ফ্যাশন শোয়ের প্রথম আসর। সেই ধারাবাহিকতায় এবছর আয়োজন করা হয় ব্রাইডাল ফ্যাশন শোয়ের দ্বিতীয় আসর। জমকালো এই ফ্যাশন শো ছিল বিভিন্ন ধাপে সাজানো। বিয়ের রীতিরেওয়াজ, মেহেদি, মেকআপ, গায়ে হলুদ, ওয়েডিং ও রিসেপশন তুলে ধরা হয় এই ফ্যাশন শোতে।
ਪਿੱਛੇ ਪਿੱਛੇ ਆਂਦਾ ਮੇਰੀ ਚਾਲ ਵੇ ਨਾ ਚੀਰੇ ਵਾਲਿਆ ਵੇਖਦਾ ਈ ਵੇ, ਮੇਰਾ ਲੌਂਗ ਗਵਾਚਾ, ਮੇਰਾ ਲੌਂਗ ਗਵਾਚਾ, ਮੇਰਾ ਲੌਂਗ ਗਵਾਚਾ, ਮੇਰਾ।
ফ্যাশন শোটির শো স্টপার হিসেবে ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি ও নীরব। রানওয়েতে হাঁটার আগে শোবিজ টুনাইটের মুখোমুখি হয়েছিলেন এই দুই তারকা।
লাইফের ফার্স্ট টাইম আসলে এরকম একটা শোটা করতে যাচ্ছি, জাহিদ খান ব্রাইডাল শো। আর সেটা যে শো স্টপার, ওকে, বাট আমি খুব টেন্সড যে আমি আসলে কি করব। দেখা যাবে যে যেরকম ইউটিউবে দেখা যায় হিল পরে অনেকে হাঁটতে হাঁটতে পড়ে গেছে, সো আমার কাছে মনে হয় যে আমি মনে হয় এরকম কিছু একটা হতে যাচ্ছে।
যেহেতু আমার র্যাম্প দিয়ে স্টার্ট, র্যাম্পে হাঁটার এক্সপিরিয়েন্সটা অল্প টল্প ছিল, সো ভালো লাগছে।
এগুলো করতে খুব মানে আনকমফোর্ট আমি ফিল করি বেসিক্যালি, আমার ভালো লাগে না। আমার সিনেমার শুটিং ছাড়া আসলে আমার অন্য কোনো কিছু ভালো লাগে না, কখনোই করা হয় না এরকম। বাট আমার বিয়েতে আসলে আমি জাহিদ খানের কাছে সেজেছিলাম এবং তারপর থেকে আমি তার একজন ফ্যান। সো বেসিক্যালি এই প্রোগ্রামটা এই কারণে করা।
এ সময় সবচেয়ে পছন্দের এবং জনপ্রিয় এবং আমারও খুব পছন্দের নায়িকা মাহি আমার সাথে, সো একসাথে দুজন হাঁটবো, এটা নিয়ে ফানও করছিলাম যে একসাথে মাহির সাথে হাঁটি নাই কখনো, হাঁটবো আজকে, ভালো লাগছে।
শুরুতে মেকআপ নিয়ে প্রদর্শিত হয় একটি এভি। এরপর মঞ্চে আসেন মডেল শাবনাজ সুমি ও শেখ সাদি। মাঝে পরিবেশন করা হয় একটি নাচ। বিভিন্ন ডিজাইনের বিয়ের পোশাকে ও সাজে রানওয়েতে হাঁটেন প্রথম সারির র্যাম্প মডেলরা। তুলে ধরেন জাহিদ খান ব্রাইডাল কালেকশন। মোট ৬টি ফ্যাশন কিউ নিয়ে সাজানো হয়েছিল এই ফ্যাশন শোটি। কোরিওগ্রাফি করেন Ashikur Rahman Poni. Kamrul Rifat, Showbiz Tonight.